পাইকারি দামে সব কিছু মাল পাচ্ছেন। Will cat, এটা 800 টাকা, সবচেয়ে ভালো স্প্রিং will cat. Shooter 600 টাকা, অফার সীমিত সময়ের জন্য। এক জোড়া নিলে 1000 টাকা শুটার, জোড়া 1200। অ্যাভেলেবল স্প্রিং আছে, জোড়া 1000। শুটার স্প্রিং এক জোড়া 1000 টাকা। লাগলে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। আরও আছে লাইলং ওয়াশার, অরিজিনাল লাইলং ওয়াশার, এটা ফাইবার না, রাবারের মতন। আরও আছে লেদার ওয়াশার, এগুলো 100 টাকা পিস। আর এগুলা 350 টাকা পিস। যোগাযোগ করবেন। আমার কাছে শুধু পাইকারি রেট। এনএক্সের মাসি 500 টাকা পাইকারি রেট। কারো লাগলে যোগাযোগ করবেন। NX 200-এর মাসি অ্যাভেলেবল আছে। আরও আছে টেগার, 400 টাকা পিস টেগার, পাইকারি আরও কম আছে, নিতে পারবেন, অ্যাভেলেবল আছে। আরও আছে ফ্রন্ট সাইড, এটাও 400 টাকা পিস, অ্যাভেলেবল আছে, নিতে পারেন পাইকারি।